বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আরও একটা ভর্তা বানাবো, শুটকি এবং মাছ মিলিয়ে শুটকি মাছ দিয়ে ভর্তা ভাজি করব। ভর্তা ভাজি করার জন্য আমি এখানে হাফ কিলো রসুন কুচি করে নিয়েছি, আর এখানে প্রায় হাফ কিলোর উপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনা মরিচ বেছে নিয়েছি, আর শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলা ধুয়ে রেখেছি। এবার এগুলো দিয়ে আমি একটা শুটকি ভাজি করব। আমি কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি প্রথমেই মরিচগুলো ব্লেন্ড করে নেব এবং শুটকিও ব্লেন্ড করে নেব। আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখানে মরিচগুলো দিয়ে দিচ্ছি। আগে মরিচটি ব্লেন্ড করব, তারপরে মরিচটা ব্লেন্ড করে নিয়েছি। আমি শুটকি আর মরিচকে ব্লেন্ড করে নিয়েছি। এবার যাচ্ছি মূল রান্নায়। আমি এখানে দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি, মাথাগুলা রেখে দিয়েছি। মাছগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। মাছগুলো উল্টিয়ে দিলাম আমি। পাঙ্কাশ মাছ দিয়েও করা যায়, কিন্তু তেলাপিয়া মাছটা দিয়ে এটা অনেক স্বাদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে তারপরে কাটা বেছে নেব। কাটা ফ্যানের নিচে রেখে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি করে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি। আমি কোনো হলুদ দেবো না, শুধু মরিচ ব্লেন্ড করে দিলাম।
আমি এখানে আরও তেল দিয়ে দিচ্ছি। ওই তেলটা আমি দিয়ে রেখে দিয়েছিলাম তুলে, ওই তেলটা আমি দিয়ে দিচ্ছি। আর ওইদিকে মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এখানে আমি মাছের কাঁটা ফেলে দিচ্ছি। এই যে আমি মাছগুলো বেছে নিয়েছি, কাঁটা ফেলে দিয়েছি, এই যে কাঁটা। এবার এগুলো দিয়ে দেব শুটকি ভাজি। এদিকে দেখুন হয়ে গেছে হালকা। আমি এখানে রসুনের তুলনা পেঁয়াজ বেশি দিয়েছি। এটা তো শুটকি মাছ ভাজি, তাই পেঁয়াজটা একটু আছে। আমি এবার ব্লেন্ড করে রাখা শুটকিটা দিয়ে দিচ্ছি। একটু। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিই, ভালো করে মিলিয়ে শুধু আর মরিচ আর রসুন, পেঁয়াজ আর মাছ, লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, শুটকি ভাজি, ভেজে রাখা মাছ, মাছটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমি আমার হাজব্যান্ডের জন্য করছি, আপনারা বাসায় করে খেতে পারেন, না হলে লেগে যাবে। 400 গ্রাম শুটকি দিলাম, 600 গ্রামের মতো মাছ, তেলাপিয়া মাছ দিলাম দুইটা। শুটকি ভাজিটা হয়ে গেছে, দেখুন কত মাখো মাখো হয়েছে। আমি আর প্যাকেটিং করব, তারপরে ফ্রিজিং করব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আমি। কত সুন্দর হয়েছে দেখুন, মাছে শুটকি ভাজি মিলিয়ে। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমি কিন্তু রেসিপি দেই নাই, আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।